আওয়ামী লীগকে আপনি ব্যান্ড করতে পারেননি, এখন করেনও নেই, করা উচিত হবে না। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই।
জাতীয় পার্টির দলীয় কার্যালয়ে হামলা করা হয়েছে এবং কার্যালয়ের আসবাবপত্র ভাঙচুর করা হচ্ছে। জনগণের হাতে কিন্তু গণধোলাই খাচ্ছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের।
আমাদের প্রার্থীর উপরে হামলা হচ্ছে।
জাতীয় পার্টি হয়েছে জাতীয় বেঈমান, যেখানে নামবে সেখানে ওরা ল্যাং করে জনগণ পিটাবে।
আমরা জিএম কাদের আসলে সে মানুষ নামে কলঙ্ক।
জাতীয় পার্টি জিএম কাদের সে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। সে কিছুদিন আগে ভারতে গেছে, ভারতে তার সাথে ভারত সরকার বিভিন্ন মিটিং করেছে, সে সেটাও প্রকাশ করে নাই। তা আপনি কি মনে করেন, মানে জাতীয় পার্টি যে বক্তব্য দিয়েছে এটা আসলে সমর্থনযোগ্য?
ভাই, জাতীয় পার্টি হয়েছে জাতীয় বেঈমান। ওর ইতিহাস, ওর জন্ম সবকিছু তৈরি হয়েছে হচ্ছে জাতীয় বেইমানি করে। এরশাদ মানেই একটা মীরজাফরের নাম, এরশাদ মানেই বাংলার ইতিহাসে সবচেয়ে কলুষিত, হ্যাঁ, এবং পোল্ট্রিবাজ, তাদের জন্মই হয়েছে পোল্ট্রিবাজি করে। তো ও তো এই কথা বলবেই। তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইন্ডিয়ার দালালি করা। ও বাংলাদেশের কখনো ভালো চায় নাই, ও সারা জীবন ইন্ডিয়ার রয়ের দালালি করে এদেশে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য বারবার চেষ্টা করছে। আওয়ামী লীগকে বৈধতা দিতে হচ্ছে এই জিএম কাদের এবং এই জাতীয় পার্টির গঙ্গেরা। তো আপনার শেখ, সে তো বলবে না, সে তো চাবেই যে বাংলাদেশে আবার আওয়ামী লীগ ফিরে আসুক। আর সে যে কথা বলতে চাচ্ছে যে বৈধতা দিবে না এটা সেটা, তারা তো আমাদেরকেও অবৈধ বলে, তারা তো বলে এই সরকার অবৈধ। তাহলে তার রাজনীতি করা থেকে শুরু করে তার সকল কর্মকাণ্ডের বিরোধিতা আমরা করি এবং তাকেও আমরা আওয়ামী লীগ এবং 14 দলের প্রত্যেকটা দল যারা এই দোসর এবং এই ফ্যাসিস্টের সহযোগিতা করছে তাদের প্রত্যেকের আমরা বিচার দাবি করি এবং তাদের রাজনীতি বাংলাদেশে আমরা করতে দিব না ইনশাআল্লাহ।
জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক বা এদেশে রাজনীতি করুক, এটাকে আপনারা চান?
ও যদি মনে করে যে ও বাংলাদেশে এত অশান্তি করার পরেও শেখ হাসিনাকে পুনর্বাসিত করার স্বপ্ন নিয়ে ও যদি মনে করে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ওর ব্যানারকে ইউজ করবে, আর ও যদি মনে করে আগামী নির্বাচনে ও দাঁড়াবে, ও দাঁড়াইতে পারে। আমরা যদি আন্দোলন নাও করি, ও যেখানে নামবে সেখানে ওরা ল্যাং করে জনগণ পিটাবে। এটা তো সত্য বাস্তব। তো সেই কথা হচ্ছে আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগ এবং 14 দলের প্রত্যেককে নিষিদ্ধ আমরা দাবি করি, তাদেরকে আমরা রাজনীতি করতে দিব না। তারপরেও সে যদি নামে সে জনগণের পীড়ন খাবে, রাস্তার মধ্যে তারা ল্যাংটা করে পিটানো হবে যেখানে নামবে। আমাদের কথা একদম স্পষ্ট এটা।
শেখ হাসিনা যদি কখনো ফিরে আসে, ক্ষমতায় যদি কখনো ফিরে আসে, তা যারা আন্দোলন করেছে যেসব ছাত্ররা, তাদেরকে কি ফাঁসি দিয়ে দেবে?
ফাঁসি দিবে কিনা আমি জানি না, কিন্তু বিগত ইতিহাসগুলো দেখে আমরা বলতে পারি যে শেখ হাসিনা আপনার 21 বছর পর ফিরে এসে তার বাবার মৃত্যু ফাঁসি মানে বিচার করেছে, তার বাবার বিচার করেছে। এই বিচারে কারা কারা আহত হয়েছে আপনারা সকলে জানেন যে আমাদের বাংলাদেশে যে সমস্ত দেশপ্রেমিক ভাইরা আছেন, এই ভাইদেরকে কিন্তু নানা তকমা দিয়ে কাউকে কাউকে রাষ্ট্রদ্রোহী, কাউকে রাজাকার, কাউকে আলবদর, মানে এইভাবে নানা ট্যাগ দিয়ে কিন্তু আপনার ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। এখন আমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবে কিনা, আপনার ক্রস ফায়ার করবে কিনা, এটা সিদ্ধান্ত তার কাছে। আর তার সিদ্ধান্ত আমি বলতে পারবো, কিন্তু আমি এটুকু বলতে পারি আমরা ক্ষতির শিকার হব, এটা আমি 100% বলতে পারছি। আমি
জিএম কাদের বলেছে যে আওয়ামী লীগের বিচার চাই কিন্তু নিষিদ্ধ চায় না।
শোনেন, আপনার জিএম কাদের আসলে সে মানুষ নামে কলঙ্ক। সে যদি মানুষ হতো তাহলে জিএম কাদের এই যে তার বড় ভাই এরশাদ, ঠিক আছে, এই এরশাদ ছিল এবং দীর্ঘদিন ধরে বাংলাদেশে সে রাজাকারের ভূমিকায় সে উত্তীর্ণ হয়েছে। মানে তেল দিতে এত তেল দরকার কেন ভাই আপনার? আপনার টাকা পয়সা যশ সব তো আপনার হয়ে গেছে, তা আপনি কি আবার কেন বিতর্কিত করতে চান? নিজেকে বিতর্কিত করিয়েন না, এখনো সময় আছে, বাংলাদেশপন্থী পলিটিক্স করেন এবং তওবা করেন এবং আপনার রাজনীতি থেকে আপনি নিজেকে আড়াল করেন। ভাই, রিটায়ার্ডের সময় আছে, আপনি রাজনীতি করে যে আপনার জীবনযাপন করতে হবে এরকম তো কথা নাই। আপনার শেখ হাসিনা আপনাকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন আপনি দীর্ঘ দীর্ঘ 15 বছর। এখনও যদি আপনি এই কাজ করেন তাহলে আপনি ওই যে 15 যে টাকাগুলো আত্মসাৎ করেছেন, এই টাকাগুলো শেখ হাসিনা যেমন খেতে পারে নাই, আপনাদের জাতীয় পার্টি এভাবে খেতে পারবে না। তাই সাবধান হয়ে যান, ভালো হয়ে যান, বাংলাদেশের পক্ষে কথা বলেন এবং বাংলাদেশকে আর উস্কানি দিয়েন না।